রেসপন্স করার চেষ্টা করব। আমি প্রথম শুরু করি যে আপনারা অনেকেই অতীতের নির্বাচনের রেফারেন্স এনে শঙ্কার কথা প্রকাশ করেছেন।
ফ্রেম ঠিক আছে নি?
দেখেন, আমিও আপনাদের সাথে একমত, শঙ্কা থাকাটাই স্বাভাবিক, কারণ অতীতের নির্বাচন আমরা যে কয়েকটি দেখেছি সেগুলিকে কোনো আদর্শ নির্বাচন বলা হয়নি, কাজেই শঙ্কা থাকাটাও স্বাভাবিক।
হুম, একশো।
এখন সেই শঙ্কা এখনো আছে, কিন্তু আমরা যদি একটি ভালো নির্বাচন করতে পারি তাহলেই কিন্তু এটি যতক্ষণ আমরা না করে দেখাইতে পারবো ততক্ষণ আসলে কাউকে বিশ্বাস করানো মুশকিল। তা আমরা এটুকু বলতে পারি যে we are trying our best to conduct a free, fair and good quality election. তো এটা অবশ্যই আমরা চেষ্টা করছি, সকলের সহযোগিতা প্রয়োজন পড়বে। তো আমি প্রথমে আসি, নিরপেক্ষতা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট নির্বাচনের ক্ষেত্রে, কারণ জনগণ যিনি ইলেকটোরেট অর্থাৎ ভোট দিবেন তিনি যেন তার পছন্দ অনুযায়ী নির্ভয়ে ভোট দিতে পারে, এই নিশ্চয়তা দরকার। আমি আমার এখানে রিটার্নিং অফিসারের যে কয় জায়গায় বক্তৃতা বলেছি, আমি একটি কথা এভাবে উদাহরণ দিয়ে বলি যে জাস্ট একটি খেলার মাঠে যেমন রেফারি থাকে, আমরা যারা নির্বাচন আয়োজনের দায়িত্বে আছি তারা এজ রেফারি, আমাদের নিজস্ব। কিন্তু অতীতে আমরা দেখেছি যে রেফারিরা অন্য ভূমিকায় চলে গিয়েছে, কোনো একটা পক্ষের খেলা জিতাইতে হবে, কোনো একটা পক্ষকে হারাইতে হবে, এরকম ভূমিকায় চলে গেছে। সো আমরা আশা করি আপনারা নজর রাখবেন যেন আমরা নিরপেক্ষতার জায়গায় আছে কিনা। যদি নিরপেক্ষতার কোনো ব্যত্যয় ঘটে অবশ্যই সেটি আপনারা মিডিয়া তুলে ধরবেন। আমি ইয়ে করব। আমাদের নিরপেক্ষতা, স্বচ্ছতা, জবাবদিহিতার জায়গা আছে বিধায় কিন্তু দেখেন, আমি নিশ্চিত যে গাজীপুরে অতীতে কোনোদিন এত সাংবাদিকের সামনে দাঁড়িয়ে কথা বলার কেউ কেউ বলেছে কিনা আমার কাছে আমি জানি না, আপনারা বলতে পারবেন। But definitely we have that courage and we have that neutrality so that we can face all that media. আমি বিশ্বাস করি আপনারা এটা একটা মেসেজ পাবেন, we have that courage and we are working for that level of transparency. এখন বেশিরভাগই যে বিষয়গুলি আসছে যে আমার অ্যাজ রিটার্নিং অফিসারের কর্তব্যের মধ্যে, সেটি হলো যে আপনারা সাংবাদিকরা অবজার্ভ করতে পারবেন কিনা, এ করতে পারবেন কিনা। এটি আপনারা যারা সাংবাদিকতা করেন, অতীতে করেন, যে একটি ইলেকশন কমিশন কিন্তু একটি নীতিমালা সেট করেছে। আমাদেরকে ওই ইলেকশন কমিশনের নীতিমালা অনুযায়ী যত ম্যাক্সিমাম পসিবল মানুষের মানে সাংবাদিককে আমরা কাভার করতে পারি, অবশ্যই আমরা সেটি করব। তবে আমরা সেটি অবশ্যই এ করবো যে আমরা প্রেস ক্লাবের সহযোগিতা প্রয়োজন পড়বে, সেখানে প্রেস ক্লাব যেন আমাদেরকে সহযোগিতা করে যে কারা তাদের জন্য প্রয়োজন, কাদের জন্য কতটুকু প্রয়োজন। আমরা অবশ্যই তবে ইলেকশন কমিশন যে নীতিমালা সেটির বাইরে যাব না, ইলেকশন কমিশনের নীতিমালা অনুযায়ী আমরা সাংবাদিকদের জন্য। নিরাপত্তার বিষয়ে কিছু বিষয় আসি। আমরা এবার যেগুলি করছি আপনাদের কাছে জানাচ্ছি যে আমরা এখানে গাজীপুর জেলার প্রথম পদক্ষেপ এবং আমরা আসলে ঝুঁকিপূর্ণ সকল কেন্দ্রকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা, এটি অলরেডি কার্যক্রম হচ্ছে, অনেক জায়গায় কার্যক্রম অনেক দূর এগিয়ে গিয়েছে, বাট আমাদের টার্গেট হলো আসলে ঝুঁকিপূর্ণ শুধু নয়, শতভাগ কেন্দ্রকেই সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা। তাহলে এটা যেটা হয়, আপনারা জানেন যে একটি নির্বাচনের সময় যে আইন শৃঙ্খলা বাহিনী ডেপ্লয়েড থাকে, একটা কেন্দ্রভিত্তিক যে পরিমাণ ফোর্স থাকে সেই ফোর্সটি খুব বেশি না, অস্ত্রধারী মাত্র তিন চার পাঁচজন মানুষ থাকে, আর স্থানীয় আনসাররা থাকে যারা নিজস্ব মানুষ থাকে। কিন্তু আমরা যদি সিসি ক্যামেরা স্বচ্ছতা নিশ্চয়তা করতে পারি, তাহলে কোনো ইনসিডেন্ট ঘটলেও আমরা সেটি পরবর্তীতে ব্যবস্থা নিতে পারব। সেটির জন্য আমরা কাজ করছি। একজন এখানে আমাকে বলেছিলেন যে জেলা প্রশাসক মহোদয়ের বোধহয় অভিজ্ঞতা কম, তো আমি শুধু এটি মনে করিয়ে দিতে চাই যে জেলা প্রশাসক হিসেবে দুইটি সংসদ নির্বাচন করেছেন বাংলাদেশের ইতিহাসে এমন কেউ নেই জেলা প্রশাসক হিসেবে, কারণ দুটি সংসদ নির্বাচনের ডিফারেন্স থেকে পাঁচ বছর, পাঁচ বছর জেলা প্রশাসক থাকে এরকম কাউকে পাবেন না। সো অভিজ্ঞতা নেই কথাটিও না, আমরা অন্য নির্বাচনের অভিজ্ঞতা আছে। আমি সংসদ নির্বাচন, কারণ আজকে আপনি যাদেরকে দেখবেন জেলা প্রশাসক হিসেবে রিটার্নিং অফিসার দাঁড়িয়ে বসে, স্যার বিভাগীয় কমিশনার, স্যার অভিজ্ঞ মানুষ, স্যার করে করে থাকতে পারেন, বাট সবাই কিন্তু আমরা কিন্তু ইউনিয়ন পরিষদ নির্বাচন পরিচালনা করেছি, আমরা পৌরসভা নির্বাচন পরিচালনা করেছি, হ্যাঁ, অন্যান্য স্থানীয় সরকারের নির্বাচন পরিচালনা করেছি। কাজেই আমরা অভিজ্ঞতা আছে, আমরা জানি অলমোস্ট ভোট কীভাবে পরিচালনা করতে হয়। কিন্তু আমার কাছে মনে হয় যে সদিচ্ছাটা হলো বড় ইম্পর্ট্যান্ট, আপনারা আশা করি সেটি ঘাটতি দেখছেন না। আর একটা বিষয় হচ্ছে যে আইন শৃঙ্খলা বিষয়ে শঙ্কা প্রকাশ করেছে, এটি আসলে আমি যেহেতু রিটার্নিং অফিসার হিসেবে আইন শৃঙ্খলা সমন্বয় সাধন করে থাকি, সেখান থেকে আমরা বলতে পারি আমরা কিন্তু যেখানে পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী এখানে আছে, তাদের সাথে আমরা রেগুলার সমন্বয় করছি। আমরা এখন পর্যন্ত আমরা বলতে পারি যে গাজীপুরের পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণাধীন আছে। সামনের দিনগুলিতেও যেন সেটি থাকে সেই লক্ষ্যে কার্যক্রম চলছে। সামনে আরও ফোর্স অনেক ডিপ্লয়েড হবে। একজন বলছিলেন যে ইতিমধ্যে সেনাবাহিনী বিভিন্ন উপজেলাগুলিতে চলে গিয়েছে, বিজিবিও ডিপ্লয়েড হবে, বাইরে ডিপ্লয়েড হবে, আর পুলিশের সংখ্যা তো বাড়বে। কাজে অবশ্যই নিরাপত্তার আরও অনেক বৃদ্ধি পাবে। তবে অবশ্যই দেখেন, যখন প্রতিদ্বন্দ্বী দলগুলো যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তাদের মধ্যে যদি